চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। চোখের সামনে কত ভাই বোন যাইতাছে চলে, রাত পোয়াইলে খবর শুনি মাইকিনুতে যে। চোখের সামনে কত ভাই বোন যাইতাছে চলে, রাত পুয়াইলে খবর শুনি মাইকিনোতে যে। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। ইসলাম ছাড়া এ দুনিয়ায় আর তো কিছুই নাই, সবে জানি সবে বুঝি কেন করি না তাই। আরে ইসলাম ছাড়া এ দুনিয়ায় আর তো কিছুই নাই, সবে জানি সবে বুঝি কেন করি না তাই। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই। চলো চলো ও মুসলমান ভাই, আমরা সবাই মিলে মিশে খোদার কাজে যাই।